ঠিক আছে, ভাবির ম্যারেজ ডে আজকে আমরা ভাবির জন্য সেলিব্রেট করতে আসছি।
ভাবির ম্যারেজ ডে, হ্যাঁ
ভাবির,
এই এই উল্টা পাল্টা কথা কয় না।
ও সরি, এটা আমাদের ভাইয়ের বার্থডে আজকে। খুলে দেই, খুলে দেই না নাকি
খুলে দাও, খুলে দাও।
খুলে দেই আমাদের টিম বাহিনীর পক্ষ থেকে।
আমার ভাই, আমার ভাই ভাবি সম্পর্কে আগে তালি দিস না, আগে কাটলোই।
Happy birthday, happy birthday, happy birthday. এতগুলা কি জন্যে? এতগুলো
এ ভাই কাছ দে বেদব,
না, আমি এটা আলো না এই করে দিতে
সবাই মিলে কর, দ্রুত দ্রুত লাগা।
কে রে?
এ কি হলো রে?
কি কইরা ধরাতে পারে?
এটা খুব কম পারি এগুলো। এখনই চোখটা গেছিল আমার চোখ রে।
ক্রিম এক পড়া মাত্র ক্রিম গলে যায়।
এই দেখেন, এই শালা নেবেন, এখান থেকে। চলেন আমরা হাসপাতালে যাবো আজকে।
এই পার্টিটা হাসপাতালে করার ইচ্ছে ছিল, কিন্তু তত্ত্বাবধায়ক না থাকার কারণে আমরা করতে পারলাম না, তার জন্য দুঃখিত।
হাসপাতালে হ্যাঁ, তত্ত্বাবধায়ক আমাদের বড় ভাই নাই নাকি রে সোহেল?
হ্যাঁ, এটা দেখেন তো কার কি লেখা, হ্যাপি বার্থডে
এই উল্টা পাল্টা
রাসেল ভাই,
রাসেল ভাই 2023।
নেন, আপনার হাতে ছুরি তুলে দিলাম।
রাসেল ভাই ভাবেক ছুরি দিয়েন,
আপনার হাতে ভাবিক ছুরি দিলাম।
আগে রাখিবে কি ভাই?
ভাবেক ছুরি দিয়েন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমাদের এক কানা অতিথি, এটা সাধারণ সম্পাদক, এটা সভাপতি,
আমি আছি, আমি আছি।
আমি আছি।
আর আমি আছি ভিডিও ম্যান।
লাল আস্তে আস্তে শুরু করেন।
হাতি নাকি কয়, হাতি পাদে টুই নাকি,
লাল লাল ভাই লাল। হ্যাপি বার্থডে।
হাতি পাদে টু you, হাতি পাদে টু you.
এ অপর দিন না।
এই তোর অস্থির।